আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাদের কাছে যে দোয়াল পাখি তাহার কানে আমার নাচে বুক তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে যদি ভাঙে আমার খেতে বেড়া কোলের পরে নি তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানি গায়ের পাঁচজন আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেকে মধু মোদের বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পুজোর চবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনই আমাদের সে তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের কলির পরে আমের বলে ভরে আমের বন তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফুটে তাদের ছাদে যখন উঠে তারা আমার ছাদে দক্ষিণা হাওয়া ছোটে তাদের বনে ঝড়ে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদের নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ে পাঁচ আমাদের সে তাহার নামটি রঞ্জনা